আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ক সেটের কোশ্চেন দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছিলেন। তো আমি আপনাদের জন্য আজকে বাংলা দ্বিতীয় পত্র ক সেটের প্রশ্ন নিয়ে আসলাম। তো প্রথমে বলে দিই, আপনাদের যাদের যাদের ফেসবুক আছে আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন এম এডুকেশন আওয়ার। তো সেইখানের মধ্যে আমার এই যে এই সকল সব ধরনের সেটের প্রশ্নের ছবিগুলা আপলোডগুলা করা আছে, ঠিক আছে? মানে ছবিগুলো সুন্দর করে আপলোড করা আছে। যদি আপনাদের ভিডিও দেখতে অসুবিধা হয় তাহলে আপনারা চাইলে ছবি দেখে নিতে পারেন, এবং আর যাদের যাদের ফেসবুক নেই তারা ভিডিওটা দেখতে পারেন। তো দেখেন এখানে প্রথমে দুটা সারাংশ আসছে। তো প্রথম সারাংশটা হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, এটা হচ্ছে কি আপনারা বইয়ের মধ্যেই পেয়ে যাবেন। আপনারা যে বোর্ড বই আছে আপনাদের বোর্ড বইয়ের মধ্যেই এই সারাংশটা আপনারা দেখতে পাবেন। তারপর যারা যাদের সারাংশ দিতে মন চায় তারা সারাংশ দিবেন, আর যাদের যাদের সারাংশ দেওয়ার ইচ্ছা নেই তারা সারমর্ম অ্যান্সার করে দিবেন। আর 2 নম্বরে দেখেন এখানে আসছে গিয়ে ভাব সম্প্রসারণ। তার ক নম্বর ভাব সম্প্রসারণটা হচ্ছে গিয়া শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর খ নম্বর হচ্ছে স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন্য। তো এই দুইটা আপনারা সবাই বোর্ড বইয়ের মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা বোর্ড বইয়ের মধ্যেই পাবেন। তারপর দেখেন একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদ হচ্ছে গিয়া সাম্প্রদায়িক সম্প্রীতি। ওকে, তো আপনার যাদের যাদের সিলেবাসে এটা অনুচ্ছেদটা আছে তো তাদের সেইখান থেকে আসবে, ঠিক আছে? তারপর দেখেন অনুচ্ছেদ যারা দিবেন না তারা চাইলে অনুধাবনটা দিতে পারেন, এই রিডিং পড়া এখানে প্রশ্নের উত্তরগুলো আপনারা চাইলে দেওয়া দিতে পারেন। তারপর দেখেন 4 নাম্বার কি আসে, 4 নাম্বার হচ্ছে একটা পত্র অথবা দরখাস্ত। তো যাদের পত্র ভালো লাগে পত্র দিবেন। পত্রটার নাম হচ্ছে গিয়া পরীক্ষা শেষে তুমি সময় কিভাবে কাটাতে চাও তা জানিয়ে বন্ধুর কাছে পত্র। আর দরখাস্ত হচ্ছে গিয়া ছাড়পত্র পাওয়ার জন্য প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো, ঠিক আছে? তো যাদের যেটা ভালো লাগে তাইটা অ্যান্সার করে দিবেন। তারপর দেখেন শীতের সকাল, অধ্যাবসায় আর আমার প্রিয় শিক্ষক, এটা হচ্ছে আপনাদের তিনটা রচনা, এখান থেকে যে কোনো একটা আপনারা অ্যান্সার করবেন। তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন অনেকে কমেন্ট করবেন যে এমসিকিউ দেন, এমসিকিউ দেন। তো আপাতত আমাদের কাছে এমসিকিউ কোশ্চেনটা নেই। তো আমাদের কাছে যখন এমসিকিউ কোশ্চেনটা আসবে আমরা চেষ্টা করবো যে তাড়াতাড়ি আপলোড দিয়ে দেওয়ার। ওকে গাইস, তো আল্লাহ হাফেজ।